নমস্কার বন্ধুরা, আজকে আম পরোটা বানিয়ে নিচ্ছি। এই যে আমগুলো কেটে নিলাম, আমের এই যে শাঁসগুলো বের করে নিয়েছি। এই যে তারপর আটা দিচ্ছি, আটা দিয়ে আম দিয়ে সুজি দিয়ে মেখে নেব। সুজি, আটা, আম মেখে নেব। পরোটা বানিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, মেখে নিলাম আটাগুলো। এই যে লেচি পাকিয়ে নিয়েছি, আটাগুলো একটা পাত্রে পাকিয়ে নিলাম, আটা মেখে নিলাম, রেখে দিলাম। বেলে নিয়েছি, চাকতি বেলা দিয়ে বেলে নিলাম। চাকি বেলা দিয়ে পরোটাগুলোকে আমি বেলে নিয়েছি। একটা করে পরোটা বানিয়ে নিচ্ছি এবারে। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিয়েছি, বেলে নিয়েছি পরোটাগুলো। আমের পরোটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাওয়া চাপিয়ে নিলাম, গরম করলাম এবং পরোটা ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি পরোটা। বাটার দিয়েছি, বাটার দিয়ে ভেজে নিচ্ছি পরোটা। আমের পরোটা বানিয়ে নিচ্ছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা। এই যে বানিয়ে নিচ্ছি আম পরোটা বাটার দিয়ে, এবং একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরোটা দু পিঠ ভালো করে আমি ভেজে নিচ্ছি। পরোটা গোল সাইজ করে বেলে নিলাম, একটা করে ভেজে নিচ্ছি। দু পিঠ পরোটাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি আমের পরোটা। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরোটাগুলো কেমন হয়েছে বলবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমের পরোটা রেসিপি আজকে বানিয়ে নিচ্ছি। সকালবেলাতে বৈকালবেলাতে নাস্তা, টিফিন খাবার, জল খাবার খেয়ে নেব, তাই বানিয়ে নিচ্ছি এইভাবে আমের পরোটা বানিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, আমের পরোটা বানিয়ে নেওয়ার জন্য কি কি নিলাম, কি কি দিলাম দেখালাম আপনাদিকে, আপনারা দেখলেন। পেঁয়াজ, লঙ্কা, নুন, জিরে, আটা, সুজি, আম মেখে নিলাম একসঙ্গে। তারপর বেলে নিয়েছি, লেচি পাকিয়ে নিয়েছি, তারপর বেলে নিয়েছি। এখন তাওয়াতে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে একটা পাত্রে রেখে দিচ্ছি। পরোটাগুলো ভেজে নিচ্ছি। এখন আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এখন একটু বাটার দিয়ে প্রথমে দুটো ভেজে নিয়েছি, তারপর এখন সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমের পরোটা বানিয়ে নিচ্ছি। জল খাবার, টিফিন খাবার খাওয়া যাবে খুব সুন্দর করে, সকালে এবং বৈকালে খুব সুন্দর করে খাওয়া যাবে। এবং চায়ের সঙ্গে গরম পরোটা, গরম চা এবং গরম পরোটা খুব সুন্দর খাওয়া যাবে। কি বলুন বন্ধুরা, কেমন লাগছে তাহলে বলবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। আমের পরোটা কেমন হয়েছে বলবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। এইভাবে আমি একটা করে পরোটা বানিয়ে নিচ্ছি, দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে খুব সুন্দর, ভালোই খেতে হয়েছে। আপনারা একবার বাড়িতে খেয়ে বলবেন কেমন হয়েছে আমের পরোটা। এই যে দেখুন, বানিয়ে নিচ্ছি আমের পরোটা। চাইলে আপনারা লাঞ্চেও খেতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। এইভাবে পরোটা বানিয়ে নিয়ে খেতে খুব সুস্বাদু পরোটা হয়েছে। আপনারা একবার খেয়ে দেখবেন, আপনারা নিজেরা বলবেন খুব সুন্দর হয়েছে পরোটা, আম দিয়ে পরোটা, আমের পরোটা। একটা পাত্রে রেখে দিচ্ছি, একটা করে ভেজে নিচ্ছি। এইভাবে পরোটা আজকে আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একটা পাত্রে রেখে দিয়েছি। তাহলে একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন, একটা পাত্রে রেখেছি। আজকের মতন আসছি।